আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
কুমিল্লার হোমনা উপজেলার নয়াকান্দি পাড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সতেরো ফেব্রুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। সকাল নটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল কার্যক্রম শুরু করেন। অনুষ্ঠানে আগত অতিথিদের ব্যাচ ও ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এ সময় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন বিশিষ্ট সমাজসেবক হাজী আব্দুর রব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওয়ারিশ মিয়া। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজান সরকার। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিলেন পোল্যান্ড প্রবাসী রোবায়েত আহমেদ জয়। এছাড়া প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন হানিফ এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজার মোহাম্মদ আব্দুল আলিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হোমনা উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাহফুজ মিয়া। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানটি পরিচালিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ বাবুল আক্তার, সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ সেলিম, সাইদুর রহমান, আলাউদ্দিন, জাকির হোসেন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মোতালেব সওদাগর, হারুনুর রশিদ, লোকমান হোসেন, জসিম উদ্দিন, ফজলুর রহমান মাস্টার এবং খুরশিদ আলম। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে শিক্ষার্থীরা দৌড়, দীর্ঘ লাফসহ বিভিন্ন আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ক্রীড়া প্রতিযোগিতা শেষে শুরু হয় সাংস্কৃতিক পর্ব, যেখানে শিক্ষার্থীরা নাচ, গান ও কবিতা আবৃত্তির মাধ্যমে তাদের সুপ্ত প্রতিভা তুলে ধরে। উপস্থিত দর্শক ও অভিভাবকগণ করতালির মাধ্যমে শিশুদের এই চমৎকার পারফরমেন্স উপভোগ করেন। প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ ও শিক্ষকগণ তাদের বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের কেবল পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধরনের আয়োজন শিশুদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং তাদের দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে।